এক ছিল মোটা কেদো বাঘ গায়ে তার কালো কালো দাগ বেহারাকে খেতে ঘরে ঢুকে পড়েছে এক ছুটে পালালো বেহারা বাঘ দেখে আপন চেহারা গঙ্গা করে ডেকে ওঠে রাগে দেহ কেন ভরা কালো দাগে ঢেকি সাদে কুটু ধান ভালো বাঘ এসে দাঁড়ালো সেখানে ফুলিয়ে ভীষণ দুই গোপ বলে চাই গ্লিসারিন সব কুটু বলে ও কথাটা কি যে জন্মেও জানি নেতা নিজে রেজিটি রেজি কিছু শিখিনি তো জাতি আমি নিচু বাঘ বলে কথা বলো ঝুটো নেই কি আমার চোখ দুটো গায়ে কি সে হললো না মাখিলে গ্রেসারিন শো বলে আমি কালো কৃষ্টি কখনো মাখিনি ও জিনিসটি কথা শুনে ভাই মোর হাসি নই মেম সাহেবের মাসি বাঘ বলে নেই তোর লজ্জা খাবো তোর হাড় মাস মজ্জা বলে ছি ছি বাপ মুখেও আনিলে হবে পা জানো না কি আমি অস্পৃশ্য মহাত্মা গান্ধীজির শিষ্য আমার মাংস যদি খাও যাত যাবে জানো না কি তাও পায়ে ধরি করে ওনারাগুষ্ণে চুষ্ণে বলে বা আরে ছি ছি আরে রাম রাম বাঘনা পাড়ায় বদনাম রোটে যাবে ঘরে মেয়ে ঘুচে যাবে বিবাহের আশা দেবী বাঘা চন্ডীর কোপে কাজ নেই গ্লিসারিন শোপে